আসসালামু আলাইকুম। আজকে আহ, দ্বিতীয়বারের মতো আসা বলতে গেলে যে গত দুই দিন আগে আমরা মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম, আজকে আবার আসা। আজকে আসার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা আসেন মানুষের পাশে দাঁড়াই। কে কোন দলের, কে কোন জাতের, কে কোন গোষ্ঠীর, কে কোন বর্ণের, আমরা সবকিছু ভুলে গিয়ে আমরা এখন যার যতটুকু সাধ্য আছে তাই নিয়ে মানুষের পাশে দাঁড়াই। এখন কিন্তু এই যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ওইদিকে সিলেটের অঞ্চল, আপনার দেশের একটা বিস্তীর্ণ ভূমি কিন্তু একদম খুব স্বল্প সময়ের মধ্যে একবারে একদম ডুবে গেছে। ঠিক আছে, টিনের চালের উপর দিয়ে পানি যাচ্ছে, মানে বন্যা, বন্যার্তদের যে কি ভয়াবহ অবস্থা। এখন তার হাতে যত টাকাই থাকুক, তার কিন্তু খাবার টাকা নাই, তার মোবাইল নাই, তার এখানে আলো নাই, সে ছাদের মধ্যে আছে। হ্যাঁ, এ খুব খুব ভয়াবহ অবস্থা। কিন্তু এই অবস্থায় আমরা কিন্তু এর আগেও বারবার প্রমাণ করেছি, আমরা বাঙালিরা সবকিছু ভুলে গিয়ে আমরা আসলে একে অন্যের পাশে দাঁড়াই। সো এবারও যাতে এরকমই আরেকটা পরিবেশ তৈরি হয়। এই যে মাঝখানে গত কিছুদিন, গত এক মাস দেড় মাস ধরে যে অবস্থা গেছে, কাদা ছোড়াছুড়ি, একজনে আরেকজনের শত্রু দেখতে পারি না, ওই পারি না, দখল জবরদখল, এইটা, হ্যাঁ, এই সবকিছু ভুলে যাই, সবকিছুকে আমরা এক পাশে ফেলে দিই। তাহলে যেটা হবে, আমরা আমরা যে মানুষ, আল্লাহর কাছে গিয়ে একদিনকে বলতে পারবো যে খোদা তুমি আমাদেরকে যে কাজে বানাইছিলা, যে চিন্তায় বানাইছিলে, কিছুটা হইলেও আমি চেষ্টা করছি। এই হিসাবে আপনাদেরকে একটা কথা আমি মনে করে দিই, আমি কোন ক্লাসে পড়েছি মনে নাই, কিন্তু গল্পটা সারাংশটা ছিল এরকম: একটা চতুর্দিকে পানি, শুধু একটা বটগাছ, বটগাছের আহ গোড়াটা জাস্ট একটা সার্কেল, বটগাছের গোড়াটা এখনো পানিতে ডুবে নাই, কিন্তু এই বটগাছের নিচে আশ্রয় নিয়েছে খ্যাকশিয়াল, এই বটগাছের নিচে আশ্রয় নিয়েছে আহ মুরগ, এই বটগাছের নিচে আশ্রয় নিয়েছে আপনার সাপ, এই বটগাছের নিচে আশ্রয় নিয়েছে আপনার ব্যাঙ। তার তার মানে আপনি কি বুঝলেন? কিন্তু কেউ কাউকে খাচ্ছে না। কেন ইমাজিন, শিয়াল তার সামনে মোরগ দাঁড়িয়ে আছে, সে খাচ্ছে না। ব্যাঙ, সাপ ব্যাঙকে খায়, এটাই স্বাভাবিক, কিন্তু সাপ ব্যাঙকে খাচ্ছে না। তার মানে বুঝতে পারছেন, এইটা একটা প্রতিক্রিয়া হলো, এটা ছিল একটা বাস্তব একটা উদাহরণ। মানে একটা যে যার আহার, সে সবকিছু ভুলে গিয়ে তারা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, কারণ তারা সবাই এই বিপদের মধ্যে, কেউ বিপদের বাইরে না।
ঠিক।
হ্যাঁ, এখন আমরাও যাতে এই বিপদটাকে আমরা সবাই নিজের কাঁধে ধরে নিই, নিজের কাঁধে তুলে নিই। আপনি চিন্তা করতে পারেন, আপনি হয়তো ঢাকায় আছেন, আপনি আরেকটু ভালো জায়গায় আছেন, আপনি বিদেশে আছেন, প্রবাসী বাইরেও আমার ভিডিও দেখেন, আমি বলে দিই, ঠিক আছে। আপনি ধরে নেন মাসে আপনি যারা একটু সচ্ছল আছে, মাসে একটা আউটিং করেন, মাসে একটা আপনি ফ্যামিলি নিয়ে একটা ডিনার করেন, যার যার অবস্থা অনুযায়ী, কেউ ফাইভ স্টার হোটেলে যান, কেউ থ্রি স্টার হোটেলে যান, কেউ হয়তো বা ছোট্ট একটা ইয়াতে যান। হ্যাঁ, এইটা কিন্তু আপনার একটা এক্সট্রা বাজেট, এইটা আপনার মানে তৃপ্তির জন্য, আপনার ফ্যামিলির সময় ভালো কাটে এইটার জন্য হতে পারে সেটা পাঁচশো থেকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, what ever.
সো আমি মনে করি আজকে সময় এসছে আপনার ওই টাকা হয় পুরোটা অথবা আংশিক আপনি আজকে এইখানে দিয়ে, বন্যা আপনি যাইতে পারতেছেন না, যারা যাচ্ছে তাদেরকে দেন। অনেক ফাউন্ডেশন আছে ভাই, বিশ্বাস করেন, যারা যাচ্ছে তাদেরকে দেন। আপনি জানায়া দেন, না জানায়া দেন, দেন। কেউ না জানায়া দিবে, কত দিলাম এটারও বলা দেন। আজ কেউ যদি বলো সমস্যা নাই, ঠিক আছে, দান দুইভাবে দেওয়া যায়। সো আপনি ওইভাবে চিন্তা করে দেন যে ঠিক আছে, এই মাসে আমি কোনো ফ্যামিলি আউটিং করব না, কিন্তু এই টাকাটা আমি আমার বন্যার্ত ভাইদের জন্য, ভাই বোনদের জন্য, যারা অসহায় আছে তাদের জন্য আমরা দিলাম। এভাবে আমরা মানুষ হয়ে উঠে আসেন, ঠিক আছে। দিন শেষে এই দেশটা আমাদের, দিন শেষে এই দেশটা আর কারো নয়। আমরা কাদা ছোড়াছুড়ি আরেক দেশের দিকে, ওই দেশের দিকে সরি, এগুলা কোনো আপনাকে বেনিফিট করবে না, বরঞ্চ আপনি অলওয়েজ নেগেটিভ একটা সাগরের মধ্যে ঢুকতে থাকবেন। আমাদের সমাধান কিন্তু আমাদেরই বের করতে হবে, আজ না হয় কাল অন্য কেউ আমাদের সমাধান করবে। কেউ আমাদের, এটা স্বাভাবিক হয়, অন্য কেউ আমাদের ভালো একবারে দুধ দোয়া, দুধের দোয়া তুলসী পাতা না করবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এনিওয়ে, সো আমার কথাগুলি যদি আপনাকে হার্ট করে থাকে আমি দুঃখিত, ঠিক আছে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি যেহেতু স্ট্রেট কাট মানুষ, এভাবেই কথা বলি। হ্যাঁ, আপনারা আশা করি বরাবরের মতো আপনারা যেভাবে আমাকে টলারেন্স করেছেন, এইবারও এইভাবেই আমাকে সাহায্য করে যাবেন, ঠিক আছে। আবারও বলি, সবাই সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আজকে যেই ল্যাপটপটাকে সামনে নিয়ে আসলাম, এইটার কে মানে ব্যাকগ্রাউন্ডে কিছু কথা আছে, এটা আমি দীপু ভাইয়ের কাছেই শুনবো, কারণ দীপু ভাই অলমোস্ট একই ল্যাপটপ বা একশো সিরিজ মানে বেটার ছিল। এটা Ryzen seven LOQ seven thousand eight hundred forty H S, sixteen G B RAM, five twelve S S D. এইটার আপনার থ্রি পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ওয়ান গিগাহার্টজ পর্যন্ত এটার ইয়া, এইট কোরের ল্যাপটপ। আমাদের এখানে এটা প্রাইস ছিল এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। সো এটা থেকেও অলমোস্ট আমি যদি বলি আরো ওয়ান হান্ড্রেড বোধহয় সিরিজ বেটার ছিল, বা এটা তেইশের মডেল, ওইটা দুই হাজার চব্বিশের মডেল।
হ্যাঁ, চব্বিশের মডেল ছিল।
উনি কোনো একটা কোম্পানি থেকে ওনারা নিয়েছিলেন। এখন কেন শেষ পর্যন্ত এইটা আবার ফেরত দিয়ে আমাদের এখানে আসলেন, এইটা তাদের কাছেই শুনি, ঠিক আছে। দীপু ভাই, জি।
আচ্ছা, আহ, আমি আরেকটা কোম্পানির কাছ থেকে নিয়েছিলাম এটা। আমি সে কোম্পানির নাম বলছি না, যেহেতু হ্যাঁ আমরা অবশ্যই বলতে চাই না।
না, আমরা বলতে চাই না এটা।
সেটা আমি ওখান থেকে নেওয়ার পর যখন বাসায় গেলাম, আহ, তখন যে আমি দেখলাম, আহ, আমি যখন ল্যাপটপটা ওপেন করলাম, ওপেন করার পরে দেখছি যে ওখানে আমার ওয়ারেন্টি শো করছে, ব্যাটারির ওয়ারেন্টি শো করছে মাত্র আট মাস, যেখানে আমার রিসিপ্টে লেখা আছে যে আমি এক বছর পাবো ওয়ারেন্টি।
হুম
আ তারপরে আমি আ Lenovo ওয়েবসাইটে ঢুকলাম। ওয়েবসাইটে ঢুকে আমি প্রোডাক্ট আইডি দিয়ে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর ওখানে তখন আমাকে দেখাচ্ছে মাত্র দশ মাস ওয়ারেন্টি আছে।
ওকে,
মানে ব্যাটারির আট মাস আছে আর অন্যান্য পার্টসের দশ মাস আছে। এটা আমার কাছে কনফিউজিং মনে হয়েছে। এই কনফিউজিং হওয়ার কারণে আমি আমার হিসাবটা হলো যে আমি ল্যাপটপ যেই সময় থেকে কিনবো আমার ওয়ারেন্টিটা সেই দিনের থেকে অ্যাক্টিভ হবে।
ওকে,
প্রয়োজনে তাদের যদি প্রসেসিং টাইম থাকে দুই একদিন পরে অ্যাক্টিভ হবে। কিন্তু এতদিন পরে বা এত আমার চার মাস ওয়ারেন্টি থেকে গায়েব হয়ে যাবে। আমি তাদের কাছে আগেই বলে নিয়েছিলাম যে আমার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন কিনা।
রাইট,
আমার কাছে এটা ফ্যাক্ট, কারণ আমার আ বিভিন্ন কাজে বিভিন্ন দিকে যেতে হয়। তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা আমি চাচ্ছিলাম। তারা আমাকে অ্যাসিওর করে না এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এবং আপনি ব্র্যান্ড ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে,
কিন্তু সেটা আমি তাদের কাছ থেকে পাইনি। তারা আমার কাছ আমার কাছে আ জিনিসটা মিথ্যা বলে বিক্রি করেছিল।
হুম
এটা চিট করেছিল তারা। তো আমি পরে যখন আ তাদের কাছে নিয়ে গেলাম যে এই, এই প্রবলেম, আমাকে ওয়ারেন্টিটা ই করে দেন, ইস্যু করেন বা এরকম প্রবলেম কেন? এরকম প্রবলেম কেন দেখাচ্ছে?
হুম হুম হুম
তারা আমাকে উপর নিচ ডান বাম অনেক কিছু বুঝাচ্ছে যে এরকমই হয় বাংলাদেশের, আপনি আ যে যেই ইসের থেকে কেনেন উইন্ডোজে অ্যাক্টিভেশন এরকম হয় না, অ্যাপেলের অ্যাক্টিভেশন এরকম হয় না।
হুম
এটা ওটা মানে এরকম উলটপালট জিনিস বুঝাচ্ছে।
হুম হুম
তো আমি তাদের বললাম যে দেখেন, আমি শুধু এটুক জিনিস বুঝি এটুক জিনিস বুঝি আপনাদের বাংলাদেশে কিরকম হয় জানি না। সারা পৃথিবীতেই যেটা হয় ব্র্যান্ড ওয়ারেন্টি, যেদিন থেকে আমি জিনিস নিব সেই দিন থেকে আমার ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে। তার একদিন আগেও না, তার একদিন পরেও না।
হুম
আমি পরে হতে পারে, দেখা যাচ্ছে সার্ভারের ইস্যুর কারণে দু একদিন পরে হতে পারে।
হুম
তাহলে আমাকে আ তারা বলল যে ঠিক আছে, আপনার ওয়েবসাইটে দেখাই দিলেই তো হলো।
হুম
ওয়েবসাইটে দেখিয়ে দিলেই তো হলো যে আপনার এক বছরের ওয়ারেন্টি আছে। আমি বললাম হ্যাঁ, আমার ওয়েবসাইটে দেখলেই হবে।
হুম
এক বছরের ওয়ারেন্টি ঠিক আছে। তো তারা দুই দিন সময় নিল।
হুম
আ দুই দিন সময় কি, আমি সকালবেলা এখান থেকে গেলাম। আ আ বারোটার দিকে এখান থেকে চলে গেলাম। তারা বিকেল চারটার সময় আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে, আ সরি স্যার, আমি আমার সিনিয়রদের সাথে কথা বলেছি। আপনি একটা কাজ করেন, আপনার টাকাটা ফেরত নিয়ে যান।
ওকে,
মানে হলো তারা যে আ অন্য কিছু বলা লাগলো না। আমি বুঝে নিলাম যে তারা আমার সাথে চিট করেছে।
হুম
তো টাকাটা ফেরত দেওয়া মানে তারা ওইটা বা ওয়েবসাইটে ওইটা করতে পারবে না। ওইটা তো পসিবল না।
পারবে না। হুম
কারণ তারা অথেন্টিক জিনিসটা নিয়ে আসেনি। তারা বিভিন্ন ভায়া হয়ে বা অন্য কোনোভাবে জিনিসটা এরেঞ্জ করেছে ল্যাপটপটা। তো ঠিক আছে, আমি ভদ্রভাবে ঠিক আছে, আমি কালকে এসে নিয়ে যাবো। আমি কি এখন আসবো? উনি না স্যার, আপনি এখন আসেন না। কালকে আমরা ফোন দিব, কালকে এসেন।
হুম
পরে আমি পরের দিন আ বিকালের দিকে ওনাদের কাছ থেকে টাকাটা কালেক্ট করি।
এই হলো আমার এক্সপিরিয়েন্স। তবে সেই একই সময়ে আমরা ভাইয়ার সাথে এসে দেখা করি এবং কথা বলি এবং তার কথা ফ্র্যাঙ্কলি আমার কাছে ভালো লাগে এবং সে আপফ্রন্ট যা যা মানে ক্রাইটেরিয়া আছে যেটা সত্যি, যে সে কিভাবে ল্যাপটপগুলো নিয়ে আসে বা কিভাবে কালেক্ট করে, কিরকম কোয়ালিটি হবে, এরকম এটার এটার স্পেসিফিকেশন এরকম, এই প্রবলেম হতে পারে বা এই প্রবলেম, আমাদের ওয়ারেন্টি বিষয়ে সবকিছু ক্লিয়ার কাট আমার সাথে কথা বলেছেন আপনি। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, এটা আমারও ভালো লেগেছে আর তার তো বেশি ভালো লেগেছে। এর জন্য আপনার আপনার এখানের ল্যাপটপই নিবে সে, এইটাই নিবে, সেম মডেলই নিবে, কিন্তু আপনার কাছ থেকে নিবে, এই জোর ধরে সে বসেছিল।
আচ্ছা,
তো আমরা আলহামদুলিল্লাহ আমরা আসলাম এবং আজকে পেমেন্ট করে আমরা এই ল্যাপটপটা নিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আহ, জিনিসটাও সুন্দর, এটা ইনটেকই ছিল, হ্যাঁ জিনিসটাও সুন্দর, আশা করি এটা ভালো সার্ভিস দিবে।
ভাইয়া যা যা বলেছে।
জি, একটু যদি একটু যদি ভাবির কাছে যদি যাই, ম্যাডামের কাছে যদি যাই, ম্যাডাম আমাকে যে জিনিসটা বারবার বলতেছিল যে এইটা কোনো দোকানের মতো মনে হয় না, মনে হচ্ছে এটা,
এবার ম্যাডামের ম্যাডামের আপনি কিছু বলেন। হ্যাঁ,
আমার
এইটা যদি একটু বলেন, আপনার ফিলিংসটা একটু যদি আমি শুনতে চাই।
অ্যাকচুয়ালি আমার মানে ভীষণ ভালো লেগেছে প্রথম থেকে। আ আমি তো ভাইয়ার কাছে বললাম যে কাঠগোলাপগুলা কি অরিজিনাল? আ ভাইয়া আমাকে বলছে আর্টিফিশিয়াল। আমি উঠে মানে আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে ডেকোরেশনটা খুবই সুন্দর, কারণ আমি মোটামুটি গত এক সপ্তাহ ধরে অনেক ঘুরছি, অনেক দেখছি। আমার কাছে এই জায়গাটাই সবথেকে এক্সেপশনাল লাগছে, খুবই ভালো লেগেছে।
Thank you so much.
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
একদম এক্সেপশনাল পজিশন,
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আর উম, কফির জন্য thank you, ওটাও খুব ভালো ছিল।
Thank you.
R thank you so much. আর যে মানে ল্যাপটপটার জন্য যে আমি তাকে জোর করে এক প্রকার, সত্যি কথা যেটা একদম, আমি জোর করে তাকে এখানে নিয়ে এসেছি। মানে সে বলেছে যে না আমরা দেখি, যেহেতু সেম জিনিসটা আমরা নিয়ে আমরা, আমরা তো আ, ও তো বললোই
জি,
অন্য ব্র্যান্ড অন্য কনফিগারেশন না, সে
আসলে এটা নেওয়ার পরে তো আমরা আমাদের একটা অনেক টেনশন গেছে, একটা ব্যাড এক্সপেরিয়েন্স গেছে।
একটা ব্যাড এক্সপেরিয়েন্স জি আপনাদের আপনাদের ছিল।
তো সেই জন্য সে চাচ্ছিল না, কিন্তু আমি বললাম যে না, ভাইয়া আমাদেরকে সমস্ত কিছু বলেছে, আমরা যেই সমস্যার জন্য এসে তার কাছে বলেছি, ভাইয়া আমাকে এই সমস্যাগুলাই তুলে ধরেছে এবং সে সত্যি কথা বলেছে। সো আমরা দেখতে পারি, একটা চান্স নিই না।
জি, এখানে আমি জাস্ট একটু অ্যাড করি, খেয়াল করে দেখেন ওইটাতে আট মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ছিল
তো সেখান থেকে
রাইট,
ওয়েবসাইটে, আর আমার এটাতে কোনো ওয়ারেন্টি, কারণ
না না না, এটাই।
এটা এটা ওয়ারেন্টি তেইশের মডেল, হ্যাঁ
ওয়ারেন্টি অলরেডি, কারণ এটা দুই হাজার তেইশের মডেল, ওয়ারেন্টি এক্সপায়ার করেছে। বাট আমি যেটা ভাইয়াকে বলেছিলাম যে এইটার ওয়ারেন্টি আসলে আমরা দিব, যেটা আমরা Lappy Valley থেকে ওয়ান ইয়ার মাদারবোর্ড ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিই, কারণ আমার প্রোডাক্টটা আমেরিকা থেকে আনা, এইটাকে আবার যদি ওয়ারেন্টি থাকেও আমি এটা আমেরিকা পাঠাইতে পারবো না। হ্যাঁ, ডেফিনেটলি কিছু কিছু প্রোডাক্ট যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে, আমাদের অনেক প্রোডাক্টে থাকে, এইটার ওয়ারেন্টি এক্সপায়ার করে গেছে। বাট আমরা কিন্তু আজকে আবার ভাইয়া যখন আসলো, আমরা আবার সার্চ দিয়েছি ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে দেখানোর পরে আমরা যখন প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে আমরা ঢুকাই, তারপরে ওয়েবসাইট কিন্তু ইন্ডিকেট করে বলছে তুমি যেহেতু এটা আমেরিকা থেকে পারচেস করেছো, তোমাকে আমেরিকাতে আমি নিয়ে গেলাম।
হ্যাঁ, <laughs> ট্রু ট্রু।
হ্যাঁ, এবং আমি ভাইয়া তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার ইয়ের মধ্যে তো মেড ইন আমেরিকা লেখা থাকে না, এটা তো সম্ভব না। কিন্তু ওয়েবসাইট ইটসেলফ বলে দিচ্ছে যে এই প্রোডাক্টটা পারচেজ হয়েছে ইউনাইটেড স্টেটস থেকে, সো বেটার তুমি ওখানে গিয়ে তুমি ওয়ারেন্টি ক্লেম করো বা তুমি ওটাকে ওয়ারেন্টি নবায়ন করতে পারো। একশো ডলার হইলে এত সময়, দুশো ডলার হইলে এত সময়, এভাবে অনলাইনে ওয়ারেন্টিটাকে এক্সটেন্ড করা যায়, ঠিক আছে। Here is the difference between মানে international product and Asian product আমি যদি বলি, ঠিক আছে। এই জন্য আমি সবসময় বলি কোনো নয় ছয় নাই, কোনো যদি কিন্তু নাই। যদি কোনো ইনফরমেশন মানে ইয়ে থাকে, গ্যাপ থাকে, সেটা আমার না জানার কারণে, বাট আমি যতটুকু জানি, আল্লাহ যাতে আমাকে যতদিন বেঁচে থাকে, যতদিন এই প্রফেশনে থাকি, কখনো যাতে আমার এরকম হয় না যে একটা ইয়ে আমি কখনো চেপে গেছি অথবা আমি না বলি। ভাইয়াদেরকে শুরুতেই বলেছি আমার এখানে এই ধরনের কোনো কিছু পাবেন না, স্ট্রেট কাট। আজকে আসার পরে বলেছি ভাইয়া এটা ওয়ান স্লটে এটা বলতেছে সিক্সটিন জিবি, এটা হইতে পারে টু স্লটে হইতে পারে। এইটার যে র্যামের স্পিড এটা ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড বলতেছে, it might happen এটা five thousand two hundred, it might happen four thousand eight hundred. So আমরা এটা হইতে পারে, কারণ এটার এক্সাক্ট স্পেসিফিকেশন আপনার এইসব বিষয়ে কোথাও না, কিন্তু বাকিগুলোর কোনো নড়চড় হবে না। বাট আমরা ফাইনালি আমরা ল্যাপটপ অন করার পরে তখন আমরা দেখলাম যে না, ল্যাপটপের যে র্যামের স্পিড ঠিকই আছে five thousand six hundred, but slot দুইটা ছিল, দুইটার একটাতে ষোলো জিবি থাকার কথা ছিল, বাট দুইটার দুইটাতে ষোলো জিবি, ঠিক আছে।
slot তো দুইটা।
যেটা আমরা আগেই বলেছি যে এই ধরনের কিছু ছোটখাটো এদিক সেদিক হতে পারে, এক্সাক্ট ইনফরমেশন Lenovo দেয় না, not even other company. So other than এখন এইটা যদি আমি একটু মানে হাইড করে রাখি বিক্রির স্বার্থে, তাইলে কিন্তু এই বিষয়টা হলো না, ঠিক আছে। আজকে অনেকগুলা বিষয় ক্লিয়ার করে দিলাম। আর এটা আমরা সবসময় বলি, ভাবি বলতেছিল এটা Lappy Valley, ঠিক আছে,
না, এটা আমি
Happy valley,
হ্যাঁ Happy Valley.
Lappy Valley বলেছি।
happy valley.
সে এরকম হ্যাপিনেসটা আমাদের মধ্যে থাকুক, এটাকে আমরা বলি এক্সপিরিয়েন্স জোন। এটা আসলে অন্য দশটা দোকানের মতো শুধু ক্রয় বিক্রয় কেন্দ্র না, এটা হচ্ছে আমাদের ভাবের আদান প্রদানের কেন্দ্র, এবং এর মধ্যে দিয়ে আমরা একটা সুন্দর একটা সমাধানের জন্য আমরা আশা করি যাত্রা করি, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু যার যার যা আছে তা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ান। আমিও দাঁড়িয়েছি ইনশাল্লাহ, যতটুকু তৌফিক আল্লাহ আমাকে দিয়েছে, যতটুকু পারবো ইনশাল্লাহ আরো করবো, ঠিক আছে। আপনার আশেপাশে যারা আছেন তাদের ক্ষেত্রে ভূমিকা রাখেন। আল্লাহ হাফেজ।